দেবী সর্বভূতেষু মাতৃরূপেষু সংস্থিতাঃ নমস্তস্যৈ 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 নমো নমঃ। এখন এই ফলটাই আপনি কাছে দোকান থেকে কিনেছিল, মানে আপনাকে যদি আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আলোচ্য বিষয় ধর্মের নামে অধর্ম। কি বললাম বলেন তো? ধর্মের নামে অধর্ম বোঝেন? মানে মানুষ মনে করছে এটা ধর্ম, অথচ সেটা ধর্ম নয়। মানুষ মনে করছে এটা ইসলাম, অথচ ইসলামের সঙ্গে এর বিন্দু মাত্র কোনো সম্পর্ক নেই। মানুষ মনে করছে এটা হিন্দুইজম, এটা হিন্দু ধর্ম, অথচ এটা হিন্দু ধর্মগ্রন্থের সঙ্গে একটা সামান্য অনুপরিমাণেও কোনো সম্পর্ক নেই। মানুষ মনে করছে এটা খ্রিস্ট ধর্ম, খ্রিস্টান ধর্মের সঙ্গে এর সামান্যতম দূরতম কোনো সম্পর্ক নেই। এটাকে আমি বোঝার চেষ্টা করছি ধর্মের নামে অধর্ম। কথা বুঝতে পারছেন? আচ্ছা, আমার কথা কে কে শুনতে পাচ্ছেন না একটু হাত তোলেন তো। দেখেছেন? মানে একটু স্রোতের বিপরীতে কথা বললেই মানুষ কনফিউশনের মধ্যে পড়ে যায়। মানে স্বাভাবিকভাবে আমরা প্রশ্ন করি কে কে বুঝতে পারছেন তারা হাত তোলেন, কিন্তু আমি যে উল্টো প্রশ্ন করব, মানে এতটা ধৈর্য বা সবর আপনার মধ্যে নেই, মানে অর্ধেক কথা না শুনে আগে থেকে হাত তুলে দিয়েছি। এটা হচ্ছে আমরা বাঙালি, হুজুগে বাঙালি, মানে আমাদের একটু জজবা বেশি, মানে সর্বক্ষেত্রে। মানে যদি এখন আপনাকে বলা হয় যে ভাইজান অমুক জায়গায় ঘেরাও করতে হবে, এই যে SIR নামে যেগুলো চলছে, কালকেই জলঙ্গি বিডিও অফিসকে ঘেরাও করতে হবে, এখনই যদি ঘোষণা করে দিই, দেখবেন কাল সকালের মধ্যে করে জলঙ্গি জোরতলা ব্লক একদম মানে চূর্ণ বিচূর্ণ করে দেবেন। এমন মানুষ আছে না নাই? আছে না নাই? কিন্তু আপনাকে যদি এখন বলা হয় যে ভাইজান এত কিছু যে করছেন, আগামীকাল ফজরের জামাত উপস্থিত হতে হবে, কয়জন হবেন? কয়জন হবেন? এগুলো আমাদের বাঙালিদের মধ্যে ধর্মীয় অনুভূতি আছে, কিন্তু ধর্ম নেই। কি নেই কথা বলেন? মানে ধর্মের যে অনুভূতি, এই অনুভূতিগুলো আমাদের মধ্যে কাজ করে। আমার ধর্মের বিরুদ্ধে কেউ যদি একটা বাজে মন্তব্য করে দেয়, তো আমরা এটাকে মানে সেভাবে নিতে পারি না। কিন্তু আপনি নিজে যে ধর্ম পালন করেন না, এটার দিকে সামান্য পরিমাণে আপনি দৃষ্টি দেন না। চলেন আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, ধর্মের নামে অধর্ম। মনে রাখবেন, না জানার চাইতে ভুল জানা বেশি ক্ষতিকর। কি বললাম কথা বলেন? আমার সঙ্গে কথা বলতে হবে, আমি একা একা আলোচনা করতে পারি না। মানে আমি প্রত্যেক আলোচনার মধ্যেই 2 মিনিট 4 মিনিট 5 মিনিট পরে আপনাকে প্রশ্ন করব, আর আপনাকে আমার সঙ্গে অ্যান্সার করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? খুব লম্বা সময় আলোচনার সময় নেব না। আমার পরেও সে উত্তর 24 পরগনা বারাসাত থেকে আসছেন, একদম ফেসবুক কাঁপানো আলোচক মুমতাজুল সাহেব দিন আসছেন, আলোচনা করবেন। আমি জাস্ট কিছু ইসলামকে বোঝার জন্য, ইসলামটাকে কীভাবে মানবেন, এই জাস্ট আপনাকে কিছু ফর্মুলা দেওয়ার জন্য এসেছি। আমি না গান বলবো, না গজল বলবো, না কোনো কবিতা বলবো। এই যে কাটা কাটা কথাগুলো দেখছেন, এইগুলোই আমার আলোচনা। অনেকে মনে করে এক জায়গায় আলোচনা করতে গেছি, আর স্বাভাবিকভাবে যেখানে যাই আমাদেরকে প্রধান করে রেখে দেয়, যদিও এগুলো গুরুত্ব রাখি না। প্রধান করলেন বা এমএলএ করলেন বা এমপি, মানে এই লিফলেটের ব্যাপারে বলছি। তো মানুষ মনে করছে প্রধান বক্তা, বাপরে বাপ, অনেক নাম শুনেছি, কি না কি হবে। তো আলোচনা শুরু হয়ে গেছে, 20 মিনিট 40 মিনিট হয়ে যায়, মানুষ বলছে কি আবার বক্তব্য শুরু হচ্ছে না কেন? মানে মানুষের মধ্যে একটা ধারণা হয়ে গেছে বক্তব্য মানে মাগো, মানে টান দিয়ে একদম বহরমপুর, এমন আছে না নাই? মানে আমি 1 ঘন্টা আলোচনা হয়ে গেছে, তারপরে হচ্ছে বক্তা বক্তব্য শুরু করে না কেন, কখন আলোচনা শুরু করবে? আরে ঘন্টা তো পার হয়ে গেল, আলোচনা কেন শুরু হয় না? মানে ওদের ধারণা যতক্ষণ না একদম সুর দিয়ে টান মারবো এটা বক্তব্য নয়। কাটা কাটা কথাগুলোকে মানুষ মনে করে এগুলো এমনি আলোচনা হচ্ছে, ওয়াজ এখনো শুরু হয় নাই। আপনাকে যে কথা বলেছি আবার কথাটা মনে রাখেন, গোটা আলোচনার এটা হচ্ছে সার নির্যাস, ফল কথা। মানে প্রথমেই আপনাকে উপসংহার দিয়ে দিলাম, না জানার চাইতে ভুল জানা বেশি ক্ষতিকর। কি বললাম বলেন, আরো জোরে বলেন। না জানার চাইতে ভুল জানা বেশি ক্ষতিকর। একজন মানুষ কিছু জানেই না, এ যতটা না ক্ষতিকর, কিন্তু যে জানে তবে ভুল জানে এ বেশি ক্ষতিকর। চলেন একটা উদাহরণ দিই, আপনি বুঝতে পারবেন। ধরেন আপনাদের এলাকাতে অনেক মানুষ আছে, দেখবেন, কাউকে অপমান করার জন্য বলছি না, 60-70 বছরে অনেকজন মুসল্লি আছে, অনেক মুসল্লি আছে 60-70 বছর হয়ে গেছে, চাচার বয়স, চাচা দীর্ঘদিন ধরে প্রায় নামাজ পড়ছে, 40 বছর যাবৎ সে নামাজ পড়ছে, সালাত আদায় করছে মসজিদে, জামাত মিস করে না, ফজরের জামাতে উপস্থিত হয়। কিন্তু চাচা কোরআন মাজিদকে বিশুদ্ধভাবে তাসবিদের সঙ্গে পড়তে পারে না। এমন আছে না নাই? আছে তো নাকি? আবার অনেকেই আছে সে আরবি ভাষা জানে না, কিন্তু কি করেছে, বাংলা উচ্চারণ দেখে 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 কোরআন মাজিদটাকে মুখস্থ করেছে। হতে পারে সূরাতুল ফাতিহা, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, এমন মানুষ আছে না নাই? আছে না ভাইজান? যে বাংলা উচ্চারণ দেখে দেখে আমরা কোরআন মাজিদে কিছু অংশ মুখস্থ করেছি, সূরাতুল ফাতিহা মুখস্থ করে 40 বছর নামাজ পড়ছে, তার তাজবিদ ঠিক নেই, তার মাখরাজের উল্টাপাল্টা হয়ে যায়, এমন অনেক মানুষ আছে। এখন এই ব্যক্তিকে যদি বয়স 60 হয়ে গেছে, 40 বছর ধরে নামাজ পড়ছে, সৌদি আরবের প্রধান যিনি এখন ইমাম শেখ সুদাইস হাফেজাহুল্লাহ, তাকে যদি আমরা ভাড়া করে নিয়ে চলে আসি আপনাদের এই গ্রামে, আর যদি বলি এই 60 বছরের বুড়ো চাচা যারা আছে 40 বছর ধরে নামাজ পড়ছে, এদেরকে সূরাতুল ফাতিহা সঠিক তাজবিদের সঙ্গে মাখরাজ সহকারে একটু পড়াটা শিখিয়ে দেন, পারবে? কথা বলেন, ক্ষমতা আছে? শেখ সুদাইস 10-12 দিন ট্রাই করার পরে, 15 দিন ট্রাই করার পরে বলবে, বাবা আমার দ্বারা এটা সম্ভব নয়, মানে ও মরে যেতে রাজি হবে, তবে চাচাকেও বিশুদ্ধভাবে সূরাতুল ফাতিহা শেখাতে পারবে না। কেন? চাচা জানে, তবে ভুল জানে।
কারণ যে জানে, ভুল জানে, তাকে শেখানো অনেক টাফ। প্রথমে যে উচ্চারণ শিখেছেন এটাকে আগে জিহ্বা থেকে ডিলিট করতে হবে, ব্রেন থেকে ডিলিট করতে হবে। এই যে ব্রেন এবং এই জিহ্বা দুটো যে আপনাকে ট্রান্সফার করছে, আগে থেকে ডিলিট করতে হবে, তারপরে নতুন কি উচ্চারণ হবে এটা দিতে হয়। তাই যে মানুষ শিখে নিয়েছে আগে, পরে নতুন করে শিখতে চাইলে সে সহজে শিখতে পারে? কথা বলেন না। কিন্তু একজন 6 বছরের বাচ্চা শিশু, ওই চাচারই যদি মেয়ের ছেলে মানে তার নাতি, তাকে যদি মাদ্রাসাতে ভর্তি করে দেন, একজন হুজুর দিয়ে দেন, আর যদি বলেন যে হুজুর আমার এই নাতি বয়স মাত্র 6 বছর, তাকে একটু সূরাতুল ফাতিহা মুখস্থ শিখিয়ে দেন, এখন বলেন তো ওই ছোট্ট শিশুকে 2 দিনের মধ্যে কমপ্লিট সূরাতুল ফাতিহা বিশুদ্ধ শেখাতে পারবে কি পারবে না? ভুল শিখবে না ঠিক শিখবে? ও কিন্তু ঠিকই শিখবে। কেন বলেন তো? কোনো কিছুই জানে না, যেটা শিখছে ওটা নতুন শিখছে, আর যে জানে তবে ভুল জানে, তার জন্য ডবল কাজ করতে হয়। প্রথম কাজ কি, যেটা জানতো ওটাকে আগে ব্রেন থেকে ডিলিট করাতে হবে, জিহ্বা থেকে ডিলিট করাতে হবে, তারপর নতুন করে ইনস্টল করতে হবে, মানে দুইমুখী কাজ করতে হয়। আমাদের সমাজে দেখবেন এমন অনেক আছে, ধর্মের নামে অধর্ম হয়, মানুষ মনে করে ধর্ম, কিন্তু আসলে সেটা ধর্ম নয়। চলেন কয়েকটা মিসাল উদাহরণ আপনাকে দিই। চাচা, মসজিদ যখন আপনি যান, জুমার মসজিদে বেশি লক্ষ্য করবেন যে জুমার মসজিদে গিয়ে প্রথমে কিছু মুসল্লি আছে আগে বসে পড়ে, 1 মিনিট হলেও বসে, আছে না নাই? মসজিদে গিয়ে আসে আগে বসে কি বসে না? মানুষ আগে বসে পড়ে। অতএব সহিহ বুখারী কিতাবুস সালাত হাদিস নম্বর 444, আল্লাহ নবী বলছেন কেউ যখন মসজিদে প্রবেশ করবে সাল্লু রাকাতাইন, আগে 2 রাকাত নামাজ পড়ো। এটা নবীর আদেশ। কার আদেশ? নবীর আদেশ কি? মসজিদে ঢুকে কি করতে হবে? আগে 2 রাকাত নামাজ পড়তে হয়। কিন্তু মানুষ মনে করছে যে না, আগে বসতে হয়, মসজিদের একটা আদব। না, এটা মসজিদের আদব না। মসজিদের আদব, মসজিদের হক, মসজিদে 2 রাকাত নামাজ পড়ার পরে বসবেন। কেউ সমাজের মধ্যে আছে যে না, আগে বসতে হবে, 2 সেকেন্ড 4 সেকেন্ড হলেও তারপর উঠে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। দেখা যায় কি যায় না? মানুষ গুরুত্ব বোঝে না। অনেক সময় দেখবেন কেউ নামাজ পড়ছে, বেচারার মাথাতে টুপি নেই, অত টুপি ছিল, সিজদা দিতে গিয়ে টুপিটা পড়ে গেছে, পাশের মুসল্লি মনে করছে কি না কি ঘটে গেছে, ও নামাজরত অবস্থায় টুপিটা তুলে ও মাথাতে বসিয়ে দেয়। আছে না নাই? কেন? ও মনে করছে যে টুপির গুরুত্ব অনেক বেশি, মানে টুপি না হলে নামাজ হবে না। কিন্তু ও বেচারা এটা জানে না যে নামাজ যখন পড়ছে, নামাজে দুনিয়াবি কোনো কাজ করা যায় না। এখন নামাজে একজনকে টুপি পরিয়ে দিচ্ছেন, এটা কি নামাজের অংশ না দুনিয়াবি কাজ? কথা বলেন, এটা কি? এটা দুনিয়াবি কাজ। আরে একজন মুসাল্লি ও যদি টুপি নাও পরে নামাজের 5 আনাও ক্ষতি হবে না, হবে নাকি? কথা বলেন। টুপি মুসলমানদের লেবাস, আপনি পরবেন, অবশ্যই পরবেন, এটা নিয়ে কোনো মানে সংশয় নেই। কিন্তু মানুষের ভেতরে যে ধারণা, ধর্মের নামে অধর্ম, মানুষ মনে করছে এটা ধর্ম, আসলে এটা ধর্ম নাই। এরকম হাজার হাজার আছে। বাপ মারা গেলে 40 খানা এলাকাতে হয়, যদি বাপ মারা গেছে, পরিবারে কেউ মারা গেছে, সঙ্গে সঙ্গে দুই ভাই আর তিন বোন একসঙ্গে বসবে, একদম দ্বিতীয় দিনে বসে সঙ্গে সঙ্গে বলবে যে ভাইয়ান আব্বা তো মারা গেল, এখন আব্বার জন্য কিছু করণীয়, কি করতে হবে, কি করব? আবার বাপের জমি আছে, জমিটা বিক্রি করে দুটো বড় বড় গরু কিনেছে আর দুটা ছাগল কিনেছে, দিয়ে একদম লম্বা করে 2000 মানুষকে দাওয়াত দিয়ে খানা খাওয়াবে। এমন আছে না নাই? আর আমাদের মতো কিছু হুজুররা আছে, হুজুররা অনেক খুশি হয়। মানুষ মারা গেলে দুই কোয়ালিটির মানুষ বেশি খুশি হয়, একটা হুজুর একটা ঠাকুর। বুঝলেন না মনে হয়? মুসলমানদের হুজুরা অনেক বেশি খুশি হয়। আর হিন্দুদের যদি কোনো হিন্দু দাদারা মারা যায়, কারা খুশি হয়? হিন্দু পণ্ডিতরা। কারণ ও বুঝতে পারছে এখন কেউ মারা গেছে মানে একাদশী পালন করতে হবে, যজ্ঞ করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে। আর পাশ থেকে নাপিত আবার খুব হাসাহাসি করে, কেন? ভাবছে তুই মারা গেছিস তো 14 গোষ্ঠীকে টাকলা করে দেবো। আছে না নাই কথা বলেন? মানে একজন মারা গেছে 14 গোষ্ঠীকে টাকলা করবে। নাপিত খুব খুশি যে প্রতিদিন যেন দু চারটা করে এরকম মানুষ মরে যায়, মরলে তার লাভ, কেন? ও টাকলা করে 50 করে ইনকাম করবে। আছে না নাই? আর আমাদের মুসলমানদের মধ্যে কিছু সংখ্যক হুজুর আছে, মানুষ মরলে ও মোটামুটি একটু ভেতর থেকে খুশি হয়। কেন? ও কারণ অর্ডারের পর অর্ডার পাবে, 7 দিনা মিলাদ, 3 দিনা মিলাদ, 40 দিনা মিলাদ, বাৎসরিক মিলাদ। আছে না নাই? আছে না নাই? আচ্ছা বলেন তো চাচা, আমাদের নবী আলাইহিস সালাম যার উপরে কোরআন মাজিদ অবতীর্ণ হয়েছে, যিনি হ্যাঁ বললে শরীয়তে জায়েজ আর না বললে না জায়েজ হয়ে যায়, তার জীবদ্দশাতে তার সমস্ত যে সন্তানগুলো ছিল মারা গিয়েছিল, মেয়ে না ছেলে সন্তান মারা গেছে, নবী আলাইহিস সালাম জিন্দেগিতে জীবনে একদিন তার সন্তানদের জন্য এই 40টা খানা করেছে? কি মনে হয় করেছে? তো আল্লাহ নবী যে শরীয়ত বুঝলেন না, তিনি যে আমল করলেন না, আমাদের সমাজে এটাকে ধর্ম মনে করা হয়, করা হয় কি হয় না? হয় কি হয় না? আচ্ছা, আল্লাহ নবী তিনি জীবদ্দশাতে যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাক্ষাৎ করতে চলে গেলেন, এই দুনিয়াবী জীবনকে ত্যাগ করে দিয়ে চলে গেলেন, মানে তার মৃত্যু ওয়াফাত ঘটে গেলেন। তারপরে আল্লাহ নবীর জীবদ্দশা মৃত্যুর পরে আমাদের আয়েশা তিনি 48 বছর জীবিত ছিলেন। কত বছর? কত বছর? 48, 48 বছর। তার মানে কমপক্ষে 48 বছর যদি জীবিত থাকে, আল্লাহ নবীর কমপক্ষে 48 বার বাৎসরিক মিলাদ মাহফিল করতে পারতেন কি পারতেন না? পারতেন কি পারতেন না? তো কোরআন বা হাদিস বা সিরাতের কোন গ্রন্থে নবীর জন্য মিলাদ পালন করা হয়েছে অথবা নবী আলাইহিস সালামের জন্য 40 খানা করা হয়েছে, এর কোনো ইতিহাস সহিত দূরের কথা, জাল বলে কোনো কিছু প্রমাণিত নয়। কিন্তু সমাজে এটাকে ধর্ম মনে করে কি করে না? চাচা আমি জানি আপনার রাগ হচ্ছে, কারণ সমাজের প্রথার আমরা উল্টো দিকে কথা বলছি। আপনি মনে করছেন আরে মানুষকে তো খাওয়াচ্ছে, ক্ষতি কি, ভালো কাজই তো, তাই না ভাইজান? আরে মানুষকে খাওয়াচ্ছে, ক্ষতি কি? চাচা আপনার দোকান আছে, এই যে আপনাদের দেবাইনগর পাশে নাকি, পাশে কি বাজার পড়বে?
গোপীনাথপুর। গোপীনাথপুর বাজারে আপনার ফলের দোকান আছে, আপনি একজন মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কারো অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য বলছি না, জাস্ট ইসলামিক থিওলজিটাকে পরিষ্কার করার জন্য বোঝাচ্ছি। একজন হিন্দু পণ্ডিত এসে আপনার দোকান থেকে উনি ফল কিনে নিয়ে গেল, ফলের মধ্যে আছে কি? অ্যাপেল, কলা, আনারস, এই জাতীয় ফল কিনে নিয়ে চলে গেল। বিক্রি করা জায়েজ না না জায়েজ? অবশ্যই জায়েজ, কোনো সমস্যা নেই। একজন মুসলমান অমুসলিমকে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন এই ফলটাকে নিয়ে গেল, এখন ঠাকুর মশাই দেবী দুর্গার সামনে উৎসর্গ করে প্লেটে কেটে কেটে শুধু মন্ত্র পাঠ করেছে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেষু সংস্থিতাঃ নমস্তস্যৈ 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 নমো নমঃ। এখন এই ফলটাই আপনি কাছে দোকান থেকে কিনেছিল, মানে আপনাকে যদি এক পিস দিয়ে বলে যে মৌলানা সাহেব একটু খেয়ে দেখেন, খাবেন কি খাবেন না? জায়েজ না না জায়েজ? কেন? এটা ফল তো, আরে কলাই তো, আরে আপেলই তো, আরে আপনার দোকানের, বুঝতে পারলেন না মনে হয়? আরে আপনার দোকানের কলা, আপনার দোকানের আনারস, আপনার দোকানের অ্যাপেল, আপনার দোকানের মৌসুমি লেবু, সবই আপনারই দোকানে, কিছুই করেনি, জাস্ট মূর্তির সামনে গিয়ে একটা মন্ত্র পাঠ করে দিয়েছে। এখন এই খাবারটা জায়েজ না না জায়েজ? না জায়েজ। কেন? এটা তো ফল রে ভাই, এটা তো খাবার। আপনি বলবেন এটা পুরো মন্ত্র পাঠ করা হয়েছে, বিদায় এটার বৈধ নয়। চাচা, ঠিক একই জিনিস এখানে প্রয়োগ হবে যেটা আল্লাহ নবী আলাইহিস সালাম থেকে প্রমাণিত নয়, কিন্তু আপনি যদি ধর্ম মনে করে পালন করেন যেটা ধর্মের মধ্যে নেই, এই জিনিসটা তখন আর বৈধ থাকে না। আমরা বলি না যে জিলাপি খাওয়া হারাম, আমরা বলি জিলাপি যখন বিদাতি পন্থায় কোনো কিছু উৎসবকে কেন্দ্র করে আপনি খাবেন, তখন ওটাকে বলা হবে বেদাত। কথা কি বুঝতে পারছেন? কষ্ট হচ্ছে আমার কথাতে? কার কার কষ্ট হচ্ছে? না, এ মানুষের কষ্ট হয় যখন প্রচলিত স্রোতের বিরুদ্ধে আমরা কথা বলি না, মানুষের কষ্ট হবে, এটাই সঠিক। আপনি দীর্ঘদিন ধরে শুনে আসছেন।